আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ইউপিডিএফ নেতা মাইকেল চাকমার কারাদণ্ড। পাহাড়ে আঞ্চলিক সংগঠন ইউনাইটেড পিপল ডেমোক্রেট ফ্রন্ট UPDF এর নেতা মাইকেল চাকমাকে ৮ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। আজ রাঙামাটির বিশেষ জাজ আদালত দুয়ের বিচারক অতিরিক্ত জেলা জজ তাহিদুর হক এ রায় দেন। এ মামলায় সুমন চাকমাকেও একই সাজা দেয়া হয়েছে। এরপর জানাবো সিলেটে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। সিলেটের বিশ্বনাথ পৌর সদরে বিএনপির দুই উপদেষ্টা তাহসিনা রুশদি লুনা ও মোহাম্মদ হুমায়ুন কবিরের সমর্থকদের মধ্যে ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়েছে। আজ রাত ৯:৩০টার দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে ফরিদপুরের বিভাগ বাস্তবায়ন করা সহ ১০ দফা দাবিতে স্মারকলিপি। ফরিদপুর বিভাগ বাস্তবায়ন, পাবলিক বিশ্ববিদ্যালয় ও দৌলতদিয়া পাটুরিয়া পথে দ্বিতীয় পদ্মা সেতু নির্মাণ সহ বৃহত্তর ফরিদপুরের উন্নয়নের ১০ দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে ফরিদপুর উন্নয়ন কমিটি। ফরিদপুরের জেলা প্রশাসকের মাধ্যমে এই স্মারকলিপিটি প্রদান করা হয়। এবারে জানাবো শেখ হাসিনার সঙ্গে ৫ উপদেষ্টা হাত মিলিয়েছেন বললেন রাশেদ খান। শেখ হাসিনার সঙ্গে ৫ জন উপদেষ্টা হাত মিলিয়েছেন এবং তারা শেখ হাসিনার সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন বলে অভিযোগ করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আজ রাজধানীতে ঐক্যমত কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের সামনে তিনি এমন অভিযোগ করেন। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের কারাগারে আটক শহীদুল আলমকে তুরস্কের সহায়তায় মুক্ত করার চেষ্টা। ফিলিস্তিনের গাজাগামী ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন নৌবহর থেকে আটক হওয়ার পর ইসরায়েলের কারাগারে থাকা বাংলাদেশি আলোকচিত্র শিল্পী ডক্টর শহীদুল আলমকে তুরস্কের সহায়তায় মুক্ত করার চেষ্টা করছে বাংলাদেশ সরকার। আজ এই তথ্য জানিয়েছে আঙ্কারায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হক। তিনি আরও জানান, তুরস্কের কর্তৃপক্ষ আশা প্রকাশ করছেন যে শুক্রবার ১০ অক্টোবর তাকে বিশেষ বিমানযোগে আঙ্কারায় নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। যদিও এই ব্যাপারে তুর্কি কর্তৃপক্ষ শতভাগ নিশ্চয়তা দিতে পারেনি, কারণ দখলদার বাহিনী সব সময় এরকম মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে চলে, তারা কখনোই মুসলিমদের ভালো চায় না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইউপিডিএফ নেতা মাইকেল চাকমার কারাদণ্ড। পাহাড়ে আঞ্চলিক সংগঠন ইউনাইটেড পিপল ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ এর নেতা মাইকেল চাকমাকে ৮ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। গত বুধবার ৮ অক্টোবর রাঙামাটির বিশেষ জজ আদালত দুয়ের বিচারক অতিরিক্ত জেলা জজ তাওহিদুর হক এ রায় ঘোষণা করেন। একই মামলায় সুমন চাকমাকে সাজা দেওয়া হয়। আদালত সূত্র থেকে জানা গেছে, ২০০৭ সালের ৩০শে অক্টোবর রাঙামাটির লংগদু উপজেলায় সংগঠিত একটি চাঁদাবাজির মামলায় মোট ৩ জনকে আসামি করে মামলা দায়ের করে লংগদু থানা পুলিশ। দীর্ঘ শুনানি শেষে বুধবার আদালত এই রায় প্রকাশ করে। আদালত সূত্র থেকে জানা যায়, ২০০৭ সালে রাঙামাটি জেলার লংগদু থানার ভাইবোনছড়া এলাকায় খুন, চাঁদাবাজি এবং মারধরের ঘটনায় অভিযানে আসামি মাইকেল চাকমাকে একটি দেশীয় অস্ত্র ও ৬ রাউন্ড গুলিসহ আটক করা হয়। পরবর্তীতে এই ঘটনার জন্য এএসআই মোহাম্মদ শরীফুল ইসলাম বাদী হয়ে মামলা দায়ের করেন। ২০১৮ সালে রাঙামাটি নানিয়াচর উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট শক্তিমান চাকমা ৫৫ এবং অ্যাডভোকেট শক্তিমান চাকমার শেষকৃত্যে অংশগ্রহণের যাওয়ার পথে ইউপিডিএফ গণতান্ত্রিকের নেতা তপনজ্যোতি চাকমা বর্মা হত্যা মামলার আসামি মাইকেল চাকমা ইউপিডিএফের নেতা মাইকেল চাকমার নামে হত্যা মামলা সহ ১১টি মামলা রয়েছে। দীর্ঘদিন তিনি শেখ হাসিনার সময় আয়নাঘরে বন্দী ছিলেন। অবশেষে তিনি বাইরে বেরিয়ে আবারও নতুন করে ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ পাওয়া গেছে। অবশেষে এই মাইকেল চাকমাকে আটক করা হয়েছে এবং তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত কর্তৃপক্ষ। বর্তমানে মাইকেল চাকমা তিনি জেল হাজতে রয়েছেন। সিলেটে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ। সিলেটের বিশ্বনাথ পৌর সদরে বিএনপির দুই উপদেষ্টা তাহসিনা রুশদি লুনা ও হুমায়ুন কবিরের সমর্থকদের মধ্যে ঘণ্টাব্যাপী সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ রাত ৯:৩০টার দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বিশ্বনাথ থানা পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বৃহস্পতিবার রাত ৯টার দিকে হঠাৎ করে বাসিয়া ব্রিজের দুই পারে বিএনপির দুই মনোনয়ন প্রত্যাশী সমর্থকদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। প্রায় এক ঘণ্টাব্যাপী ধরে এই সংঘর্ষ। খবর পেয়ে থানা পুলিশ পক্ষ থেকে দুই গ্রুপকে নিবৃত্ত করার চেষ্টা চলে। তবে রাত ১০:৩০টার পর্যন্ত এই সংঘর্ষ চলছিল। পরে সেনাবাহিনীর টহল আর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ হুমায়ুন কবিরের নির্বাচনী সমাবেশ ছিল দৌলতপুর ইউনিয়নে। সন্ধ্যায় সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে উভয় পক্ষের লোকজনই বিশ্বনাথ উপজেলা সদরে ফিরলে রাত ৯টার দিকে মোহাম্মদ হুমায়ুনপন্থীরা মিছিল বের করে সংঘর্ষের সূত্রপাত ঘটায়। জানা গেছে, হুমায়ুন কবির বিএনপি থেকে স্থায়ীভাবে বহিষ্কৃত নেতাকর্মীদের নিয়ে সিলেটের বিশ্বনাথে সভা সমাবেশ করছেন। এই ঘটনায় স্থানীয় বিএনপির মধ্যে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ ও হতাশা। এসব নেতাদের প্রায় সকলেই আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী হিসেবে তৃণমূল নেতাকর্মীদের কাছে অভিযুক্ত। তাদের অধিকাংশই আওয়ামী সখ্যতা সহ দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে আওয়ামী লীগের সকল নির্বাচনে অংশ নেওয়া দল থেকে বহিষ্কৃত হয়েছিলেন। অনেকেই প্রাথমিক সদস্য পদও হারিয়েছিলেন। বিএনপি থেকে বহিষ্কৃত নেতৃত্ববৃন্দকে নিয়ে সমাবেশ ঘিরে গতকাল থেকে গোটা বিশ্বনাথ পৌর সদরের লোনাপন্থীদের মধ্যে বিক্ষোভ বিরাজ করছিল। ফরিদপুরে বিভাগ বাস্তবায়ন সহ 10 দফা দাবিতে স্মারকলিপি। ফরিদপুরে বিভাগ বাস্তবায়ন, পাবলিক বিশ্ববিদ্যালয় ও দৌলতদিয়া পাটুরিয়া পথে দ্বিতীয় পদ্মা সেতু নির্মাণ সহ বৃহত্তর ফরিদপুরে উন্নয়নে 10 দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে ফরিদপুর উন্নয়ন কমিটি। ফরিদপুরের জেলা প্রশাসকের মাধ্যমে এই স্মারকলিপিটি প্রদান করা হয়। বৃহস্পতিবার 9 অক্টোবর দুপুর 12টার দিকে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লার হাতে 10 দফা দাবি সম্বলিত এই স্মারকলিপি তুলে দেওয়া হয়। দাবিগুলোর মধ্যে রয়েছে ফরিদপুরের ভাঙ্গা মহাসড়ক 4 লেনে উন্নীতকরণ, ভাঙ্গার মান মন্দির নির্মাণ করে একটি সায়েন্স সিটি স্থাপন, ফরিদপুর লাইনের মধ্যে গ্যাস সংযোগ প্রদান করা, মহিলা ক্যাডেট কলেজ নির্মাণ করা, টেপাখোলা লেক থেকে ভুবনেশ্বর নদী খনন করে পদ্মা নদীর সঙ্গে সংযোগ স্থাপন করা, সদরপুরের 22 রশি জমিদার বাড়িসহ ফরিদপুরের প্রত্নতান্ত্রিক নিদর্শনসমূহ সংরক্ষণ করা, কবি জসিমউদ্দিনের স্মৃতি কমপ্লেক্সে পরিপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে রূপান্তর করা। স্মারকলিপি গ্রহণ করে ফরিদপুর জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা জানান, তিনি ফরিদপুরবাসীদের প্রাণের দাবি সম্বলিত এই স্মারকলিপিটি অতি দ্রুততম সময় প্রধান উপদেষ্টা সচিবালয়ে পাঠিয়ে দেবেন। ফরিদপুর উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক প্রফেসর মোহাম্মদ আব্দুল আজিজ আশাবাদ ব্যক্ত করেন, বর্তমান সরকার সময়ের মধ্যেই দাবিসমূহ বাস্তবায়িত করবে, তার পুরাতন ঐতিহ্য ফিরে পাবে ফরিদপুর এবং যোগ্য মর্যাদায় দেশের অন্যতম জেলা হিসেবে পরিচিতি লাভ করবে বাংলাদেশের ফরিদপুর। শেখ হাসিনার সঙ্গে 5 উপদেষ্টা হাত মিলিয়েছে বললেন রাশেদ খান। শেখ হাসিনার সঙ্গে 5 জন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা শেখ হাসিনার সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, এরা কখনোই বাংলাদেশটাকে ভালোবাসেনি, তারা সবসময় শেখ হাসিনার সঙ্গে হাত করে তারপর বাংলাদেশ থেকে পালানোর জন্য সেফ এক্সিট খুঁজছে। এসব উপদেষ্টারা হচ্ছেন 5 জন। তবে কোন কোন উপদেষ্টা এ বিষয়ে রাশেদ খান এখনও পরিষ্কার করে কোনো কথা বলেননি। এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও একই অভিযোগ করেছেন। তিনি বলেন, উপদেষ্টারা কেউ কেউ শেখ হাসিনার সঙ্গে হাত মিলিয়েছে, তারা সেফ এক্সিটের কথা ভাবছে।
তারা বিদেশে Bangladesh ছেড়ে পালিয়ে যেতে চায় ইত্যাদি নানা রকম অভিযোগ করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন, এসব উপদেষ্টারা সবসময় বিভিন্ন বিষয় নিয়ে তারা কাজ করার চেষ্টা করছে। তারা দেশকে অস্থিতিশীল করার পাশাপাশি শেখ হাসিনার কাছে তারা নাকি ক্ষমা চেয়েছে, আওয়ামী লীগের বিষয়ে তারা কোনো কিছু করবে না ইত্যাদি নানা রকম বিষয়াদি দেখা গেছে। এই বিষয়গুলো আমরা খুবই গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি। নাহিদ ইসলাম বলেন, আমরা চাই নতুন Bangladesh গড়তে, সেজন্য অনেকে আমাদের উপর নারাজ রয়েছে, কারণ নতুন Bangladesh গড়লে পুরাতন ধারার যে Bangladesh রয়েছে সেটি আর এদেশে চলবে না, তখন মানুষ তাদের উপর থেকে মুখ ফিরিয়ে নেবে। এজন্য তারা কখনোই আমাদের ভালো চায় না বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম।